টাকা পয়সা দিতে চাই আমার মেয়ের জন্য।
ও ওর তো হেরা জামাই কি করে খাবে?
বিএসএফ জড়িত।
চারজন কাজে জড়িত ছিল, তাদের আগে শাস্তি।
রাজ্যপালের দেওয়া প্রতিশ্রুতিতে সন্তুষ্ট নয় চেতনাগছের পরিবারগুলো, তারা দোষীদের শাস্তির দাবি তুলেছেন। তৃণমূলের দাবি মেনে চোপড়া এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঘটনা স্বচক্ষে খতিয়ে দেখলেন তিনি। এদিন ওই অসহায় চারটি পরিবারের সঙ্গে কথা বলেন রাজ্যপাল। এদিন রাজ্যপালকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। তবে রাজ্যপালের দেওয়া প্রতিশ্রুতিতে তারা খুশি নয় বলে জানিয়েছেন WB news TV চ্যানেলের মুখোমুখি হয়ে। রাজ্যপাল তাদের 1 লক্ষ টাকা আর্থিক সাহায্যের কথা জানিয়েছেন, তবে তারা এতেই সন্তুষ্ট নয়। তাদের দাবি, দোষীদের শাস্তি দিতে হবে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত, অর্থাৎ যারা কাজের অনুমতি দিয়েছিল এবং যারা কাজ করেছিল, তারা প্রত্যেকেই দোষী। তাদের শাস্তির দাবি তুলেছেন তারা এবং তারা পরিবার প্রতি একটা করে চাকরির দাবি তুলেছেন। চাকরির বিষয়ে রাজ্যপাল কিছু না বললেও তিনি জানিয়েছেন, যারা দোষী তারা শাস্তি পাবে। আমরা শুনে নেব ওই চারটি পরিবারের সদস্যদের বক্তব্য।
রাজ্যপাল কিভাবে আশ্বস্ত করলেন পরিবারগুলোকে, আমরা একটু কথা বলবো। রাজ্যপাল এসেছিলেন, কি বললো রাজ্যপাল?
হ্যাঁ, এসেছিল।
কোনো সহযোগিতা, টাকা পয়সা এরকম কিছু বলেছে রাজ্যপাল?
টাকা পয়সা দিতে চাই আমার মেয়ের জন্য।
কত কত?
1 লাখ টাকা।
1 লাখ। এর পাশাপাশি আরেকটা বিষয় যে রাজ্যপাল আজকে এলো, আপনাদের জন্য ধর্নায় বসেছে তৃণমূল কংগ্রেস এখানে, যেটা আমরা জানতে পেরেছি যে আপনাদের আর্থিক সহযোগিতা করেছে 3 লক্ষ করে টাকা।
3 লাখ।
ঠিক আরেকটা সরকার আছে যেই সরকারের আন্ডারে বিএসএফ থাকে, তারা আপনাদের বাড়ি কি এসেছিল, অর্থাৎ বিজেপি বাড়ি এসেছিল আপনাদের দেখা করতে? কোনো রকম আশ্বস্ত করেছিল?
আসেনি,
আসেনি। তারা কোনো টাকা পয়সা এরকম কিছু দিয়েছে বিজেপির পক্ষ থেকে?
বিজের পক্ষে দেয়নি।
দেয়নি। আপনার মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে। কি নাম ছেলে?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
আলী।
ঠিক আছে। ছিল আপনাদের বাড়ি?
আসছিল তো,
কি বললো?
দে তোমরা শান্তভাবে রহেন, দে আমি কিছু দিব, 1 লাখ কেবল টাকা দিবা চাহিল।
আচ্ছা, 1 লক্ষ করে টাকা দিতে চাইলো, চেক দিয়েছে কি সঙ্গে সঙ্গে দিবে?
হ্যাঁ হ্যাঁ, দেয়নি, আমি দিবে।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা বিষয়, আপনারা কি চাকরির দাবি করেছেন এরকম কিছু?
হ্যাঁ, দাবি কইছি তো,
এ বিষয়ে কিছু বলেননি উনি?
বলেনি, তো কিছু কইবে, কিন্তু আমার জয় ওর তো হেরা জামাই কি করে খাবে?
আচ্ছা আচ্ছা, আপনার জামাই হবে।
আমার জামাই, আমার জামাই হবে, আমার জামাই কি করে খাবে?
আচ্ছা, আরেকটা বিষয় যে আরেকটা কথা বলে নিচ্ছি আপনাকে, যে এখানে আপনাদের পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে তৃণমূলের ধর্ণা অবস্থান হচ্ছে এখানে, এবং সেই তারা হয়তো 3 লক্ষ করে টাকা আপনাদের দিয়েছে পরিবারগুলোকে।
হচ্ছে তো, হ্যাঁ দিয়েছে,
ঠিক বিজেপির আন্ডারে কিন্তু বিএসএফ থাকে, বিএসএফ বিজেপির আন্ডারে থাকে, কারণ কেন্দ্রের বিএসএফ। তো বিজেপি কি এসেছিল আপনাদের বাড়ি?
হ্যাঁ
বিজেপি দলের কোনো লোক কোনো রকম আর্থিক সহযোগিতা কিছু দেয়নি?
আসেনি তো, কিছু দেয়নি, কিন্তু এমাক দে সান্ত্বনাও দিবা আসেনি কিছু।
আপনার নাম?
আমার নাম জবেদা খাতুন, জমিরুল ইসলাম।
আপনার জামাইয়ের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্যপাল চেতনা ঘোষের ঠিক এসেছিলেন, সেখানে আমরা এই মুহূর্তে রয়েছি, এবং রাজ্যপাল কি বললেন এ বিষয়ে আমরা একটু কথা বলবো। দাদা, প্রথমত আপনার নাম বলবেন।
সমীরুল ইসলাম
রাজ্যপাল এসেছিলেন আপনাদের বাড়ি, কি বললেন?
এসেছিলেন।
রাজ্যপালকে ওইটাই বললাম, আগে ইনসাফ চাই,
কি মনে হচ্ছে যে আপনারা ইনসাফ পাবেন?
এটার জন্য আমি আশাবাদী।
এবং এর পাশাপাশি আর্থিকভাবে কি কোনো সহযোগিতা, টাকা পয়সা বা এরকম কিছু বলেছেন রাজ্যপাল?
বলেছেন 1 লক্ষ করে টাকা দিবে,
আজকে কি চেক বা কিছু দিয়েছে?
না এখনও কিছু দেয়নি, আশ্বস্ত করছে।
কিন্তু আশ্বস্ত করেছেন। আর এর পাশাপাশি আপনারা কি মনে করেন যে এই ঘটনার সঙ্গে বিএসএফ দায়ী বা জড়িত?
বিএসএফ জড়িত, কিন্তু ওখানে খেলাধুলা করে।
দাদা, আরেকটা বিষয় যে আপনাদের জন্য ঠিক যেদিন ঘটনাটা ঘটেছিল ওর পরের দিন থেকে তৃণমূল কংগ্রেসের এখানে ধর্ণা অবস্থান এবং তারা রাজ্যপালের দরবার করেছিলেন রাজভবনে গিয়ে। রাজভবনে দরবার করার পরেই কিন্তু রাজ্যপাল আজকে এখানে এসেছেন। তবে কি মনে হয় আপনাদের পক্ষে হয়ে তৃণমূল কংগ্রেস এখানে লড়াই করছে?
হ্যাঁ, এটা ঠিক লড়াই করছে এবং রাজ্য সরকার আমাদেরকে পরিবারদেরকে 3 লক্ষ করে টাকা দান করেছেন,
ঠিক সেটা।
3 লক্ষ করে টাকা দিয়েছে। এর পাশাপাশি আরেকটা বিষয় যে বিএসএফ হলো কেন্দ্র সরকারের আন্ডারে তারা চলে।
3 লক্ষ করে।
তো কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি সরকার, তারা কি কোনো রকম ভাবে আশ্বস্ত করেছেন বা এসেছিলেন
না, এখনও সেরকম আশ্বাস আমরা পাইনি। আজকে যে আমাদের ওই কি বলে রাজ্যপাল সাহেব আসলেন, উনি আমাদের সাথে কথা বলে এখন আমরা বুঝতে পারলাম, উনি আমাদেরকে কিছু আশ্বাস দিল যে আমরা কিছু ক্ষতিপূরণ পাবো এবং ওরা বিচারটা আরও দেখবে ভালোভাবে।
রাজ্যপাল? এর পাশাপাশি আরেকটা বিষয়, অনেকেই মনে করে যে যদি পরিবারগুলোকে একটা চাকরি দেওয়া হয়, যেমন ধর্ণা মঞ্চ থেকে চাকরির দাবি উঠছে, আপনারা কি চাইছেন সেটা?
হ্যাঁ, আমরা তো সেটাই চাইছি যেন আমাদের 4টা পরিবারের একটা করে চাকরি দেয়, এটা আমরা দাবি রেখেছি, রাজ্যপালের সঙ্গে কথাও বলেছি।
আপনার নাম
আমার নাম তসিরুল ইসলাম।
কি? এই পরিবারের সঙ্গে কি
আমি হ্যাঁ এই পরিবারের সঙ্গে আপনার সংযুক্ত। এই।
নাম কি, ছেলে বা কেউ?
ইউসুফ আলী।
ইউসুফ আলী। করলেন রাজ্যপাল, আমরা একটু কথা বলবো। দাদা, আপনার নাম বলবেন প্রথমে।
সাদ্দেক আলী
আপনি এই পরিবারে কে?
আমার ভাই হবে, ছোট ভাই।
আপনার ছোট ভাই। কি বললো রাজ্যপাল? রাজ্যপাল এসেছিলেন এখানে।
রাজ্যপাল তো আসলো, রাজ্যপাল আসার পর আমাদের বাড়িতে কিছু সরকারি ফান্ড ঘোষণা করে গেল 1 লক্ষ টাকা করে।
আচ্ছা,
তো সেটাতে আমরা মঞ্জুর না। আমরা সর্বপ্রথম যে কাজের দুর্ঘটনাটা ঘটেছে তাদের শাস্তি হোক আইনত, সর্বপ্রথম আমরা এটা চাই সরকারের কাছ থেকে, কেন্দ্র সরকারের কাছ থেকে এবং পশ্চিমবাংলা সরকারের কাছ থেকে। তাদের আগে শাস্তি হোক, তারপর সরকার কি দেয় কি রায় দেয় সেটা কি কোনো সুবিধা করে দেয় সেটা পরেকার কথা। সর্বপ্রথম আমরা এই যে চারজন কাজে জড়িত ছিল তাদের আগে শাস্তি হোক।
এর পাশাপাশি কি আপনারাও মনে করছেন যে বিএসএফ এর ফল্ট রয়েছে সেখানে?
এখন দেখো বিএসএফেরও আছে, বিএসএফ যে কন্ট্রাক্টরকে কাজটা দিয়েছিল ওনারও হাত আছে, এটা পরিষ্কার কথা। কারণ বিএসএফের হাত না থাকলে কন্ট্রাক্টর ওখানে যেতে পারে না, আর কন্ট্রাক্টর যদি বিএসএফকে হাতে না করে কন্ট্রাক্টর ওখানে পৌঁছাতে পারে না। কারণ ওটা হলো কেন্দ্র সরকারের জায়গা, ওটাতে কেউ এমনি যেতে পারে না। ওটা দুজনের ষড়যন্ত্র আছে। সে
চাকরি বা কোনো কিছু এরকম কিছু আশ্বস্ত করেছে কি রাজ্যপাল?
এরকম আশ্চর্য আমি এখনও শুনিনি। তো আমরা এটা দাবি করছি সরকারের কাছ থেকে।
আচ্ছা দাদা, একটা বিষয় খুব ভালোভাবে আপনারা সবাই জানি, আমাদের দেশে দুটো সরকার, একটা কেন্দ্র সরকার, একটা রাজ্য সরকার। সেই জায়গায় রাজ্য সরকার ধর্ণা মঞ্চ বেঁধে আপনাদের জন্য লড়াই করছে, আজকে রাজ্যপাল আসতে বাধ্য হলেন, এবং কেন্দ্র সরকারের কোনো প্রতিনিধি এসেছিল কি আপনাদের কাছে দেখা করতে?
না, কেন্দ্র সরকারের এই অবধি কোনো প্রতিনিধি আসেনি। এখন আমাদের যে নেতাগুলাও রিকোয়েস্ট করেছিল যে বিএসএফের কোনো দপ্তর থেকে যে বড় কমান্ডার আছে সেগুলো আমার কাছে এসে বসুক, সে তথ্যটা ওরা জানুক কি হয়েছিল, কার দোষ, কার দোষে এই কাজটা হলো, কের নির্দেশে হলো। এখন বিএসএফের পক্ষ থেকে যে কমান্ডারগুলো আছে সেরা বলে যে তোমাদের এটা ব্যাপার, তোমাদের জিসিবি ছিল, তোমাদের ট্র্যাক্টর ছিল, তোমরাই কেটে নিয়ে গিয়েছিলেন। তো আমরা এটাই বিএসএফের কাছে তুলে ধরেছি যে সব যদি আমাদের হয় তাহলে আপনারা কেন ওই কাজটা করলেন, মাটিটা কেন খুঁড়তে দিলেন, কারণ তারা তোমরা জড়িত আছেন এই কাজে।
আচ্ছা, আপনাদের রাজ্যপাল বলে গেলেন 1 লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতার কথা, এর পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকে কি আপনাদের আর্থিক সহযোগিতা করা হয়েছে?
তৃণমূলের পক্ষ থেকে পরিবার প্রতি 3 লক্ষ করে টাকা হয়েছে, টোটাল 12 লক্ষ টাকা। সেটা তারপরের দিন হয়েছে, ঘটনার তারপরের দিন সেটা ওরা ফান্ড করে গেছে।
পরের দিন। আচ্ছা, কেন্দ্র সরকার অর্থাৎ কেন্দ্রে বিজেপি সরকার আছে বর্তমান, বিএসএফ যার আন্ডারে থাকে অর্থাৎ কেন্দ্র সরকারের আন্ডারে, তারা কি কোনোরকম আর্থিক সহযোগিতা বা এরকম
এখন দেখো বিএসএফ যে অমিত শাহ, যে কেন্দ্র সরকারের যে বিএসএফগুলো থাকে যে অমিত শাহের কাছে, তার পক্ষ থেকে কোনো আমরা মেসেজ পাইনি,
কোনোরকম আর্থিক সহযোগিতারও বিষয় নয়?
আর্থিক সহযোগিতা দূরের কথা, কোনো একটা আশ্বাসও পাইনি।
আপনার নাম বলবেন দাদা?
সাদ্দেক আলী
আপনার যে ভাই, ওনার নাম কি?
আমার ভাই হয়, ছোট্ট ভাই, তালেব আলী।
তালিব আলী।